বাংলায় যতই চুরি দুর্নীতি নিয়ে অভিযোগ উঠুক না কেন, যতই এখানে আরজিকর কাণ্ড, কসবা কাণ্ড হোক না কেন, এখনও নির্বাচন হলে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের উপর আস্থা রাখবে এবং trinamool congress 2026-এ শুধু জিতছেই না, সর্বকালীন সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে অন্তত 250 থেকে 260টা আসনে জিতে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন। trinamool congress এর যারা মুখপাত্র রয়েছেন, ছোট বড় মেজো সেজো সমস্ত রকমের নেতা এই ন্যারেটিভটা সমানে প্রচার করে যাচ্ছেন। সেটা তো তারা করবেনই, কেননা সেটাই তাদের রাজনীতি। trinamool congress যদি উঠে যায়, তারা যদি হেরে যায়, এদের ভাত ভিক্ষা বন্ধ হয়ে যাবে। কিন্তু বাস্তব সত্যটা কি? বাস্তব সত্যটা যেটা আসছে, এই trinamool congress এর যারা পরামর্শদাতা সংস্থা রয়েছে তারা নাকি একটি রিপোর্ট জমা দিয়েছে এবং সেই রিপোর্টে মারাত্মক ইঙ্গিত, 250 ছেড়ে দিন, 148-এর গণ্ডি পার করাটাও trinamool congress এর জন্য যথেষ্ট রকমের শক্ত। গত কয়েকদিন আগে আমার কাছে বেশ কয়েকজন মানুষ একটা রিপোর্ট পাঠান এবং বলেন যে এটা trinamool congress এর পরামর্শদাতা সংস্থার একটা রিপোর্ট এবং সেই রিপোর্টে ভয়ঙ্কর ভয়ঙ্কর বেশ কিছু পয়েন্ট তুলে রয়েছে যেগুলোর সঙ্গে আমি সহমত, কিন্তু এইরকম রিপোর্ট তাদের পরামর্শদাতা সংস্থা দিয়েছে এবং সেটা সামনে এসে গেছে, এটা কি বিশ্বাসযোগ্য? সুতরাং এই নিয়ে আমি কোনো প্রতিবেদন করিনি। তারপর আমি কয়েকজন সিনিয়র জার্নালিস্টদের সঙ্গে কথা বললাম এবং তারাও স্বীকার করলেন যে তারাও কিন্তু এই ধরনের রিপোর্টের কথা পেয়েছেন এবং তারা যেখান থেকে পেয়েছেন সেটা হচ্ছে trinamool congress এর অভ্যন্তরে থাকা বেশ কিছু গুরুত্বপূর্ণ নেতা সেই রিপোর্ট নাকি তাদের কাছে পাঠিয়ে দিয়েছেন বলে তারা দাবি করছেন। কেন পাঠিয়ে দিয়েছেন? কেননা তারা বলছেন যে এতদিন ধরে যে কথাটা তারা দলের মধ্যে বলার চেষ্টা করছেন এবং বলতে গিয়ে কোণঠাসা হয়ে গেছেন, সেই বাস্তব সত্যটা অবশেষে সামনে এসেছে এবং সেই জন্যই এইটা যাতে সামনে আসে তারা সেই চেষ্টাটা করছেন। এখন দেখা যাক সেই রিপোর্টে কি আছে। সেখানে মারাত্মক 8খানা পয়েন্ট বলা হয়েছে এবং আপনাদের জানিয়ে রাখি, এই পরামর্শদাতা যে সংস্থা রয়েছে এরা প্রত্যেক 3 মাসে একটা করে সার্ভে করে এবং সেই সার্ভে রিপোর্ট কিন্তু trinamool congress এর কাছে পৌঁছে দেয় এবং লেটেস্ট যে সার্ভে রিপোর্টটা এসেছে সেই বেসিসেই এই রিপোর্টটা সামনে এসেছে এবং সেটা নিয়েই কিন্তু সমস্ত জল্পনা কল্পনা চলছে। প্রথমেই যে পয়েন্টটাতে অত্যন্ত জোর দেওয়া হয়েছে সেটা বলা হচ্ছে যে গত 14 বছর ধরে এই রাজ্যে trinamool congress ক্ষমতায় এসেছে এবং তাদের 2011 নির্বাচনটা ছিল পুরোপুরি নেগেটিভ ভোটের উপর। 2016-র নির্বাচন ছিল, সেই 16-র নির্বাচনে এখানে বাম congress জোট উঠে আসছে, বামেরা আবার ক্ষমতায় ফেরত আসতে পারে, এই ভয় থেকে তারা ভোটটা পেয়েছিল। 2021-এর যে নির্বাচন, সেই 21-এর নির্বাচন যথেষ্ট শক্ত ছিল, কিন্তু সেখানে মানুষ বিরোধীকে হবে এই জায়গাটা ফাইনালাইজ করতে পারেনি, bjp র উপর সেই ট্রাস্টটা রাখতে পারেনি, ফলে তারা জিতেছে। কিন্তু 2026-এ কিন্তু মারাত্মক রকম প্রতিষ্ঠান বিরোধিতার হাওয়া রয়েছে এবং trinamool congress গত 15 বছরে যেটা করেছে, এখন আর তাদের বলার জায়গা নেই যে আমরা এটা করে দেব। কেন 15 বছরে এটা করতে পারোনি, এই প্রশ্নটা মানুষ করতে শুরু করে দিয়েছে। তারা আর এইটা নেই যে ঠিক আছে আর একটা সুযোগ দিই, তাহলে হয়তো trinamool congress করে দেবে। সেইটার ছিটে ফোটাও যখন এই 15 বছরে করতে পারেনি, সুতরাং আগামী দিনে সুযোগ দিলেও তারা করতে পারবে না। এই ধারণা কিন্তু মানুষের মধ্যে যথেষ্ট রকম চেপে বসছে এবং সেই জন্য প্রবল প্রতিষ্ঠান বিরোধিতাকে ফেস করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে, এবং সেটাই নাম্বার 1 চ্যালেঞ্জ হতে চলেছে 2026-এর নির্বাচনে। নাম্বার 2 যে পয়েন্টটা উঠে এসেছে তাদের সমীক্ষায়, সেটা হচ্ছে দুর্নীতি ইস্যু। trinamool congress বারবারই বলে থাকে যে তারা জিরো টলারেন্স উইথ করাপশন এই নীতিতে বিশ্বাস করে, কিন্তু যখন একের পর এক নেতা জেলে যাচ্ছে, সেটা পার্থ চট্টোপাধ্যায় দিয়ে শুরু হয়েছে, তারপর মানিক ভট্টাচার্য জেলে গেছে, জীবন কৃষ্ণ সাহা জেলে গেছে, কেষ্টমণ্ডল জেলে গেছে, বালু জেলে গেছে, এই যে এতগুলো জেলে যাচ্ছে এবং বহু আরো অন্যান্য নেতার নাম শোনা যাচ্ছে যারা আগামী দিনে জেলে যেতে পারে। trinamool congress এটাকে রাজনৈতিক প্রতিহিংসা বলে এতদিন চালিয়ে এসেছে, কিন্তু রাজ্যের একটা বড় অংশের মানুষ যারা আবার পরিবর্তনকামী, তারা কিন্তু বিশ্বাস করতে আর রাজি নয় যে এগুলো কোনো রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে, বরং তারা অত্যন্ত ক্ষিপ্ত হয়ে আছে যে কেন এদের বিরুদ্ধে এত দুর্নীতি থাকা সত্ত্বেও এদেরকে পার্মানেন্টলি জেলে পোরা হচ্ছে না, এবং এদেরকে যদি জেলে পোরা হয় এবং trinamool congress যদি ওই ন্যারেটিভটা চালানোর চেষ্টা করে যে রাজনৈতিক প্রতিহিংসা হচ্ছে, bjp রাজনৈতিক লড়াই পাচ্ছে না, সেইটা কিন্তু মানুষ নেবে না। উল্টে এখানে যদি জেল যাত্রা শুরু হয় তাহলে মানুষ সেটা পজিটিভ নোটে দেবে এবং bjp র ভোট সেখানে বাড়তে পারে। এই ইঙ্গিত নাকি সেই সমীক্ষায় উঠে এসছে। 3 নম্বর যে পয়েন্টটা, সেটা হচ্ছে যে রিসেন্টলি আপনারা জানেন 26,000 চাকরি বাতিল হয়েছে এবং সেই 26,000 চাকরি বাতিল হওয়ার পরই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চিৎকার করে বলতে শুরু করেছিলেন যে তার বা তার দলের কোনো রকম কোনো দোষ নেই, এই যে 26,000 চাকরি গেছে, এই 26,000 চাকরি যাওয়ার কারণ হচ্ছে সিপিএম এবং bjp. কিন্তু এই ঘটনা ঘটে যাওয়ার পর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে এবং মানুষ এটা বিশ্বাস করতে শুরু করেছে যে এই 26,000 চাকরি যাওয়ার জন্য সিপিএম বা bjp দোষী নয়, দোষী যদি কেউ হয়ে থাকে সেটা trinamool congress. এবং এই যে যোগ্য অযোগ্য সেগ্রিগেট করা গেল না, অযোগ্যদের বাঁচানোর চেষ্টা তৃণমূল করছে, এই ধারণাটাও কিন্তু যারা মধ্যবিত্ত শিক্ষিত সমাজ তাদের মধ্যে গেঁথে বসেছে। ফলে এই যে 26,000 চাকরি বাতিল হয়েছে, তারা, তাদের পরিবারবর্গ এবং তাদের আত্মীয় স্বজন, সেই ভোটটা তো trinamool congress এর বাইরে বেরিয়ে যাচ্ছে। এর পাশাপাশি এই 26,000 চাকরি যাওয়া নিয়ে পশ্চিমবঙ্গের আর একটা বড় অংশের মানুষ যারা চাকরি করছে বা চাকরি করতে চায়, তাদের মধ্যেও কিন্তু বিরূপ প্রতিক্রিয়া দেখা দিচ্ছে যে তৃণমূল আমলে যদি চাকরি হয়, এক তো ঘুষ দিয়ে চাকরি পেতে হবে এবং দুই, সেই চাকরি পাওয়ার পর আদালতের নির্দেশে যোগ্যতার সঙ্গে যদি ও চাকরি পাওয়া যায় তাহলেও সেই চাকরি চলে যেতে পারে এবং তার জন্য বেতন ফেরত দিতে হতে পারে। এই যে আনসার্টেনটি একটা তৈরি হচ্ছে এবং সেটা trinamool congress এর নেতৃত্বে হচ্ছে এবং যাদের নাম উঠে আসছে এই দুর্নীতিতে তারা trinamool congress এর সঙ্গে যুক্ত। সুতরাং আগামী দিনে এরা যদি সরকারে থাকে, এই ধরনের একটা অন্ধকার জীবন মানুষের জন্য অপেক্ষা করছে। ফলে এই শিক্ষিত সমাজ কিন্তু পুরোপুরি রিজেক্ট করছে এবং 26,000 চাকরি বাতিলের একটা দারুণ রকমের এফেক্ট বাংলার রাজনীতিতে রয়েছে, যেটা ডেফিনেটলি নেগেটিভ ইস্যু হিসেবে তৃণমূলের বিরুদ্ধে কাজ করবে। 4 নম্বর, ডিএ নিয়েও কিন্তু চিন্তা বাড়বে। এই যে সরকার রয়েছে তারা সমস্ত মামলায় হেরে যাওয়ার পর সুপ্রিম কোর্টের নির্দেশ দিয়ে দিতে হবে, অথচ তারা ডিএ দিচ্ছে না। বিভিন্ন যারা কেন্দ্রীয় সরকারি কর্মচারী রয়েছে এই রাজ্যেই কাজ করছেন, তারা ডিএ পাচ্ছেন। অন্যান্য রাজ্যের রাজ্য সরকারি কর্মচারীরা তারা ডিএ পাচ্ছেন, সেটা বিজেপি শাসিত সরকার হোক অ বিজেপি শাসিত সরকার হোক, কিন্তু এই রাজ্যে কিছুতেই ডিএ দেওয়া হবে না। সেই টাকায় এই লক্ষ্মীর ভান্ডার করা হবে, এই দুর্গাপুজোর অনুদান করা হবে, খেলা মেলা মৎসব করা হবে। এই জিনিসটা স্পষ্ট হয়ে গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশের পরও যখন ডিএ দেওয়া হচ্ছে না, এই সরকার ডিএ মারা সরকার, এরা কিছুতেই ডিএ দেবে না, এই ধারণাটা বদ্ধমূল হচ্ছে। ফলে যারা সরকারি কর্মচারী আছে তাদের একটা বৃহৎ অংশ কিন্তু কোমর বেঁধে নেমেছে। তারা তাদের পরিবার, তারা তো এগেনস্টে ভোট করবেই, কিন্তু তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ ইস্যু, এই সরকারি কর্মচারীরাই কিন্তু ভোট পরিচালনা করেন এবং শুধুমাত্র ভোট পরিচালনা মানে ভোট নেওয়া বা কাউন্টিং এই জায়গাটা দেখলেই হবে না, এরা কিন্তু ভোটের ওই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কিছুর সঙ্গেই যুক্ত থাকেন এবং তারাই কিন্তু সব থেকে বেশি এফেক্টেড। সুতরাং এই যে অংশটা রয়েছে এরা কিন্তু সম্পূর্ণভাবে নিউট্রালি কাজ করবে এবং যাতে trinamool congress ফেরত না আসে সেই জায়গাটা সুনিশ্চিত করার জায়গা রয়েছে। ডিএ ইস্যু কিন্তু রীতিমতো চিন্তা বাড়াতে পারে। 5 নম্বর পয়েন্ট উঠে এসছে লক্ষ্মীর ভান্ডার এফেক্ট, যেটা 2021-এর কার্যত গেম চেঞ্জার ছিল, পশ্চিমবঙ্গে প্রথমবারের জন্য ইন্ট্রোডিউস হয়েছিল এবং মানুষ সেটাতে খুশি ছিল। এমনকি সেই টাকাটা যখন 2024-এর লোকসভা নির্বাচনের আগে বাড়িয়ে দেওয়া হলো তখনও তার একটা এফেক্ট রয়েছে, কিন্তু সেই লক্ষ্মীর ভান্ডারের এফেক্ট এবার পশ্চিমবঙ্গে শূন্য হয়ে গেছে, নাল অ্যান্ড ভয়েড হয়ে গেছে। কেন? কেননা মানুষের সঙ্গে কথা বললে এই জিনিসটা দেখা যাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার যে দলই সরকারে আসুক না কেন তারা বন্ধ করতে পারবে না, হয়তো প্রকল্পের নাম বদলে দেবে, কিন্তু এই প্রকল্প চলবে, কেননা এই নারী ভোটার, এই মহিলা ভোটার সকলেরই দরকার আছে।
এখান থেকে যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তারা তৃণমূলকে ভোট দিচ্ছিলেন, হয়তো ভোট দেবেন, হয়তো তাদের একটা অংশ ভোট নাও দিতে পারেন, কিন্তু নতুন করে একটা অংশ এটাতে ইনক্লুড হয়ে শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডারের জন্য তৃণমূলকে ভোট দেবে এমন কিছু নয়। আর সব থেকে বড় কথা, যাদেরকে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দিয়ে টার্গেট করা হয়েছিল, যারা টার্গেট অডিয়েন্স, টার্গেট ভোটার, অর্থাৎ নিম্নবিত্ত পরিবার, তাদের কিন্তু বেশিরভাগ মানুষই এখন ভিন রাজ্যে কাজ করছেন এবং সেগুলো বেশিরভাগই bjp শাসিত রাজ্য। সেখানে গিয়ে তারা দেখছেন যে এই একই ধরনের প্রকল্প সেই সব রাজ্যেও চলছে এবং সেখানে অনেক বেশি টাকা পাওয়া যাচ্ছে এবং সবথেকে বড় কথা, সেই সব টাকা যখন আসছে সেখান থেকে কোনো কাটমানির ভাগ যাচ্ছে না। সুতরাং লক্ষ্মীর ভান্ডার এফেক্ট কোনো হয়তো তৃণমূলের ভোটটা ধরে রাখতে পারে, না রাখার সম্ভাবনাও রয়েছে, কিন্তু সেটা নতুন করে কোনো ভোট অ্যাডিশন করছে না, ফলে লক্ষ্মীর ভান্ডারের এফেক্ট দিয়ে এবার বাজিমাত করা যাবে না। 6 নম্বর, কর্মসংস্থান ইস্যু। এই রাজ্যে সরকারি চাকরি কার্যত শূন্য হয়ে গেছে, লক্ষ লক্ষ শূন্য পদ পড়ে রয়েছে এবং আদালতের নির্দেশের পরও মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে কোনো রিক্রুটমেন্ট করছেন না। তিনি মুখে বলছেন যে তারাতে 2 লাখ চাকরি আছে, 10 লাখ চাকরি আছে, কালকেই চাকরি দিয়ে দিতে পারেন, অথচ তৃণমূল জামানায় কোনো রকম কোনো কর্মসংস্থান নেই। যেটুকুনি যা আছে কন্ট্রাকচুয়াল আছে এবং সেই কন্ট্রাকচুয়াল জায়গাতেও সোজা কথায় তৃণমূলের ক্যাডারদের সুযোগ করে দেওয়া হচ্ছে, অযোগ্যদের সুযোগ করে দেওয়া হচ্ছে। অন্যদিকে যতই তিনি গালভরা বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন করুন, তিনি প্রত্যেক বছর লক্ষ লক্ষ কোটি টাকার মৌ চুক্তি স্বাক্ষর করেছেন বলে দাবি করুন, বাস্তব চিত্রটা হচ্ছে পশ্চিমবঙ্গে শিল্প স্থাপন হচ্ছে না। ভারী শিল্প ছেড়ে দিন, ছোট বা মাঝারি শিল্পও পশ্চিমবঙ্গে আসছে না। উল্টে পশ্চিমবঙ্গে যে কটা শিল্প ছিল তারা একে একে ঝাঁপ বন্ধ করছে এবং পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে চলে যাচ্ছে। ফলে সরকারি এবং বেসরকারি কোনো চাকরিই কার্যত নেই এবং এই রাজ্যের শিক্ষিত সমাজ যারা রয়েছে তাদের ডেস্টিনেশন হয়ে গেছে পরিযায়ী শ্রমিক হওয়া। তারা অন্য রাজ্যের, আমাদের পড়শি রাজ্যে চলে যাচ্ছে, বিহারে চলে যাচ্ছে, ওড়িশায় চলে যাচ্ছে, সেইখানে সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছে, সেইখানে তাদের রিক্রুটমেন্ট হচ্ছে, অথচ পশ্চিমবঙ্গে তারা পাচ্ছে না। অর্থাৎ এই যে ব্যাপক আকারের যুব সমাজ রয়েছে, তাদের পরিবার রয়েছে, এদের কাছে একটা ইঙ্গিত আসছে যে trinamool congress ক্ষমতায় থাকা মানে কোনোদিনই পশ্চিমবঙ্গে চাকরি পাবে না, সেটা সরকারি হোক বেসরকারি হোক। তাদের অর্থনৈতিক অবস্থার কোনো রকম কোনো পরিবর্তন হবে না। ওই 1000 টাকা 1200 টাকা লক্ষ্মীর ভান্ডারের উপরই ডিপেন্ড করে থাকতে হবে, যাতে করে একটা ভালো জীবন পাওয়া যায় না। এই সরকারের পরিবর্তন হলে সেখানে কিছু না কিছু হওয়ার একটা চান্স থাকতে পারে, সেই জন্য এই অংশটাও কিন্তু trinamool congress এর এগেনস্টে যেতে পারে। 7 নম্বর পয়েন্ট যেটা আসছে, নতুন ভোটার যারা, তারা কিন্তু সম্পূর্ণরূপে trinamool congress এর বিরূপ। যারা প্রথমবার ভোট দেবেন বা দ্বিতীয়বার ভোট দেবেন, এরা trinamool congress এর এগেনস্টে ভোট করতে চলেছেন। কেন? কেননা এই যে কলেজে কলেজে একটা অরাজকতার সৃষ্টি হয়ে গেছে, কলেজে কলেজে যে দাদাগিরি চলছে, 52 বছর 45 বছর বয়স্ক সব নেতারা, তারা যুবনেতা ছাত্র নেতা সেজে ভোট বসে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় কলেজে ভোট দেয় করান না, এবং তার ফলে সেখানে তৃণমূলের মৌরসি পাট্টা চলে এবং বাড়ির ছেলেমেয়েরা সেখানে গিয়ে সুরক্ষিত নয়। বিশেষ করে মহিলাদের উপর, বাড়ির কন্যাদের উপর কিন্তু ভয়ঙ্কর রকম একটা অত্যাচার হচ্ছে, তারা র্যাগিংয়ের শিকার হচ্ছে এবং তার থেকেও অত্যন্ত খারাপ জঘন্য জায়গায় যাচ্ছে, যেগুলো কসবা কাণ্ড, আরজিকর কাণ্ড চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। ফলে এদের যারা গার্জেন রয়েছে তারাও এদেরকে ইনফ্লুয়েন্স করছেন, এই নতুন ভোটাররা সেই জায়গায় ভোট দেবেন না। এবং দ্বিতীয়ত যারা কলেজ পাশ করে গেছেন, হয়তো 2 নম্বর বা 3 নম্বর ভোট কারোর হতে চলেছে, তারাও কিন্তু এগেনস্টে ভোট করছে, কেননা ওই কর্মসংস্থান ইস্যু, এখানে থাকা মানে কর্মসংস্থান নেই, ভিন রাজ্যে যাওয়া ছাড়া উপায় নেই। ফলে নতুন ভোটারদের যে সেগমেন্টটা, যেটা খুব ইম্পর্টেন্ট হয়, যতই ট্যাব দেওয়া হোক, যতই মোবাইল কেনার টাকা দেওয়া হোক, বিভিন্ন ওই স্কুলে প্রকল্প চলে সেই সবে টাকা দেওয়া হোক, এতে ভবি বলবার নয়, ওটা ভাতা, ওটা পার্মানেন্ট সলিউশন নয়। এটা এই অংশটা বুঝে গেছে, এরা নাকি এগেনস্টে ভোট করতে চলেছে। এবং 8 নম্বর যে পয়েন্টটা, যেটা বাংলার রাজনীতিতে কোনোদিন হয়নি, সেইটাই কিন্তু হতে চলেছে, অর্থাৎ অতিরিক্ত সংখ্যালঘু তোষণ, সেটা কিন্তু বুমেরাং হতে পারে। এই তৃণমূল সরকার তারা সংখ্যালঘু তোষণ করছে এবং সেই জন্য হিন্দুরা ডিপ্রাইভ, এই যে ন্যারেটিভটা bjp চালাচ্ছে সেটা যথেষ্ট রকমের এফেক্ট করেছে। 2024 থেকে 2026-এর এই সময়টাই এসে অনেকটাই কিন্তু হিন্দু ভোট bjp র দিকে কনসলিডেট করেছে। trinamool congress কে ভোট দেওয়া মানে সংখ্যালঘু তোষণ, এইটাকেই সাপোর্ট করা, এবং সেটা আখেরে হিন্দুদের ক্ষতি হতে পারে, এই ন্যারেটিভটা কিন্তু মানুষের মধ্যে ক্রমশ নাকি গেঁথে বসছে। এবং সেই জন্য একটা হিন্দু আবেগ, হিন্দু ভাবাবেগ, এটা প্রবল রকমের কাজ করছে, যেটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে এর আগে দেখা যায়নি। এবং এই ন্যারেটিভ যদি যেভাবে bjp কাজ করছে আরও যদি স্ট্রং হয়, তখন কিন্তু কে ক্যান্ডিডেট, কি উন্নয়ন, কি কাজ হয়েছে, এসব কিচ্ছু দেখা হবে না। শুধুমাত্র হিন্দু এবং হিন্দুত্বের আবেগে পশ্চিমবঙ্গে ভোট হবে, পূর্ণ মেরুকরণ হবে। এবং যেভাবে সংখ্যালঘুরা কনসলিডেট হয়েছে একদিকে, সেইভাবে একটা বড় অংশের হিন্দুরাও কিন্তু আরেকদিকে কনসলিডেট হবে, সেই ইঙ্গিত কিন্তু স্পষ্ট হচ্ছে। ফলে যে এই 8টা রিজন রয়েছে, এগুলো trinamool congress এর সমস্যা ডেফিনেটলি বাড়াবে এবং সেই জায়গায় 148-এর গন্ডি এটাকেও ক্রস করা টাফ হয়ে যাবে। কেন 148-এর গন্ডি ক্রস করা টাফ হয়ে যাবে? এখানে যে রিজনগুলো আমি শুনছি বা ওই যারা পাঠিয়েছেন তারাই যেটা লিখেছেন, সেটা হচ্ছে উত্তরবঙ্গ একটা জিনিস এবার ডিসাইড করে নিয়েছে, সেটা হচ্ছে bjp র প্রতি কনসলিডেট ভোট করবে।
তার কারণ উত্তরবঙ্গের মানুষ বুঝে গেছে, তারা যদি একটু লুজ দেয়, দক্ষিণবঙ্গে তৃণমূলের গড় রয়েছে, তৃণমূলের বেশ কিছু জেলা রয়েছে যেখানে সংখ্যালঘু রয়েছে, যেখানে bjp ভালো ফল করবে না। ফলে উত্তরবঙ্গে ডেফিনেটলি ভালো রেজাল্ট করার দরকার হয়ে পড়েছে, না হলে কিন্তু bjp সরকার গঠনের কাছাকাছি আসতে পারবে না। ফলে উত্তরবঙ্গবাসী এবার কিন্তু ঢেলে bjp কে ভোট করতে চায়, যে ভুলটা তারা লোকসভা নির্বাচনে করেছে খুব সম্ভবত করবে না, এবং সেই কারণে উত্তরবঙ্গের যে 54টা আসন রয়েছে সেখানে trinamool congress এর দৌড় সিঙ্গেল ডিজিটে থেমে যেতে পারে, মারাত্মক জায়গা। এবার তৃণমূলের সব থেকে যেটা কনফিডেন্সের জায়গা মালদা মুর্শিদাবাদ, যেখানে প্রচুর পরিমাণে সংখ্যালঘু ভোট রয়েছে, সেখানে তৃণমূলের এতখানি গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি হয়ে গেছে যে সেখানকার মানুষ কিন্তু অল্টারনেটিভ অপশন খুঁজছে, এবং সেক্ষেত্রে যদি বামেরা বা congress ভালো ক্যান্ডিডেট দেয় সেখানেও কিন্তু ধাক্কা আসতে পারে। যে আসন 2021-এ trinamool congress পেয়েছিল, 2026-এ গিয়ে সেই আসন নাও হতে পারে। এরপর আসছে আরেকটা গুরুত্বপূর্ণ সেগমেন্ট, যেটা মূল কলকাতা এবং কলকাতার শহরতলি, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, এই যে একটা বড় সেগমেন্ট রয়েছে যেখানে বেশিরভাগই শহর বা শহরতলি এলাকা রয়েছে, যেখানে শিক্ষিত মধ্যবিত্তের বাস বেশি রয়েছে, যারা অনেক সময় ভোট দিতে বেরোননি তারা কিন্তু এবার দলে দলে ভোট দিতে বেরোতে পারেন, তারা পরিবর্তনের লক্ষ্যে ভোট দিতে পারেন। এই অঞ্চলটায় হাড্ডা হাড্ডি একটা ফাইট হতে পারে, 50-50 হওয়ার একটা চান্স রয়েছে। এবং তারপর শেষোক্ত যে জায়গাটা রয়েছে যেটাকে জঙ্গলমহল বলা হয়, অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বীরভূম, এই যে এলাকাটা রয়েছে সেখানে 2024-এ যতখানি অবহেলিত ছিল bjp, সঙ্ঘ ময়দানে নামার পর, স্বয়ংসেবকরা সেখানে নামার পর সেখানে কিন্তু ধীরে ধীরে কনসলিডেশন বাড়ছে এবং সেখানেও bjp র দিকেই এজ ক্রমশ চলে যাচ্ছে। ফলে প্রত্যেকটা সেগমেন্টই যেটা দেখা যাচ্ছে তৃণমূলের একটা ক্ষয় হচ্ছে এবং এই কারণেই 250-60 অনেক দূরের কথা, 148-এর আগেই trinamool congress এর দৌড় থেমে যেতে পারে, এই রকম একটা কড়া রিপোর্ট নাকি জমা পড়েছে। এখন আবারও বলছি, ipac তো আমাকে ডিরেক্ট এই রিপোর্ট পাঠায়নি বা কোনো তৃণমূল নেতা পাঠায়নি, এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং আমি বহু সিনিয়র জার্নালিস্টদের সঙ্গে কথা বললাম, তারা বলছেন তারাও কিন্তু এটা পেয়েছেন এবং সেই জন্য এটা চর্চার জায়গায় এসেছে। আমি জানি না ipac এরকম কোনো রিপোর্ট তৈরি করেছে কি করেনি, কিন্তু যে পয়েন্টগুলো নিয়ে আলোচনা হচ্ছে সেগুলো কি সত্যিই ফেলে দেওয়ার মতো? সত্যিই কি trinamool congress এই পয়েন্টগুলোতে খুব স্বস্তিতে থাকবে এবং এই পয়েন্টগুলোর উপর বেশ করেই কি 26-এর ফলাফলটা নির্ধারিত হবে না? আর যদি হয় সেখানে কি trinamool congress ফেরত আসার মতো জায়গায় রয়েছে? আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।